আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলাদেশের বিষয় পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। পরীক্ষায় প্রশ্ন আসবে, বাংলাদেশের অর্থনীতি কি নির্ভর? বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ঠিক আছে, শুরুতে চমৎকার একটা প্রশ্ন ভালোভাবে এখান থেকে পড়ে নিবে। কৃষির পাশাপাশি শিল্প ও ব্যবসা বাণিজ্য প্রসার লাভ করেছে। দেশে রাষ্ট্রীয় মালিকানায় কিছু শিল্প কারখানা, রেল ও সড়ক ব্যবস্থা প্রভৃত রয়েছে। মানে সরকার নিয়ন্ত্রণ করে, কিছু শিল্প কারখানা আছে, রেল আছে, সড়ক পথ আছে, ঠিক আছে, রেলগাড়ি আছে না, তারপরে সড়কে যে বিআরটিসি গাড়ি আছে না, এগুলো সরকারের আন্ডারে চলে, সরকারের নিয়ন্ত্রণে চলে। বর্তমানে আমাদের দেশে গার্মেন্টস শিল্প বিকাশ লাভ করেছে, যা অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে। বর্তমানে কি আমাদের দেশে যে গার্মেন্টস শিল্প আছে, এগুলো অনেক বেশি হয়েছে, তার জন্য মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাইছে এবং অর্থনৈতিক বিকাশ লাভে ভূমিকা রাখছে, দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। আমাদের মানুষের জীবনে অসমতা না বুঝলেও তাদের জীবনেও কিছু ইতিবাচক পরিবর্তন আসছে। যারা শ্রমজীবী মানুষ আছে তাদের জীবনের অসমতা আমাদের হলো কি, যে চলাফেরা, খাওয়া দাওয়া, না খাওয়া থাকা, এটা যদি নাও থাকে কিন্তু তাদের জীবনে কি কিছু একটা ইতিবাচক পরিবর্তন আসছে, তারা কাজ করতে পারতেছে, খাইতে পারতেছে, তাদের সংসারে আর কি মোটামুটি টাকা জমা না হোক তা বললেও তারা দিন আনে দিন খেতে পারছে, আর অভুক্ত থাকতে পারছে না। অর্থনৈতিক উন্নতি ছাড়া কোনো দেশ ও জাতি টিকে থাকতে পারে না। অর্থনৈতিক উন্নতি ছাড়া কোনো দেশ ও জাতি টিকে থাকতে পারে না। দেশ থেকে বেকারত্ব, দারিদ্র্য দূর করতে পারলে দেশের জনগণও উন্নত জীবনযাপন করতে পারবে। দেশ থেকে বেকারত্ব, দারিদ্র্য দূর করতে পারলেও দেশের জনগণ উন্নত জীবনযাপন করতে পারবে। বলছে কি, দেশে যদি কোনো বেকারত্ব না থাকে, যদি কেউ গরিব না থাকে, দারিদ্র্য মানে গরিব না থাকে, তাহলে কি সেই দেশ উন্নত জীবনযাপন করতে পারবে দেশের জনগণ। এই অধ্যায়ে পাঠগুলোতে আমরা সেই বিষয়ে জানতে পারবো। শিক্ষার্থীরা, এই অধ্যায়ের শেষে আমরা কি জানবো, আমরা এইগুলো জানতে পারবো। একটু ভালোভাবে রিডিং পড়ে নিব, আমি পড়লাম না। আমি পার্ট এক ও দুই অর্থনৈতিক জীবনধারা এখান থেকে আলোচনা শুরু করব। কোনো সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের অর্থনৈতিক কাজ করে জীবন ধারণ করে তাকেই ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলে। চমৎকার প্রশ্ন, অর্থনৈতিক জীবনধারা কাকে বলে? কোনো সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের অর্থনৈতিক কাজ করে জীবন ধারণ করে তাকেই ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলে। তোমরা এই চমৎকার প্রশ্ন এখান থেকে মুখস্থ করে নেবা যে অর্থনৈতিক জীবনধারা কাকে বলে, বা অর্থনৈতিক জীবনধারা কি, বা অর্থনৈতিক জীবনধারা বলতে কি বুঝো। ঠিক আছে, সংজ্ঞা এখান থেকে মুখস্থ করে রাখবা। বাংলাদেশের গ্রামাঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিজীবী। বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষ অধিকাংশ কৃষিজীবী কৃষিজীবী। জমিতে চাষ করে তারা শস্য উৎপাদন করে। কারা? কৃষকেরা। তা দিয়ে নিজেদের খাদ্য চাহিদা মেটায়। উৎপাদিত ফসলের একটা অংশ তারা বাজারে বিক্রি করে, সেই অর্থে সংসারের অন্যান্য প্রয়োজন মেটায়। মানে যে পণ্য কৃষকেরা উৎপাদন করে তার কিছু অংশ নিজেদের খাবারের জন্য রেখে দেয়, পরিবারের জন্য, আর বাড়তি অংশটা বাজারে বিক্রি করে যে অর্থ আসে সে অর্থ দিয়ে সংসারের যে অন্যান্য প্রয়োজন আছে না, কাপড় চোপড়, ওষুধপত্র, তারপরে ঘর বাড়ি মেরামত করা, তারপরে বাজারের মাছ তেল সংসারে কেনাকাটা করার জন্য যে বাকি বাকি যে টাকাটা থাকে অতিরিক্ত ফলে বিক্রি করে, এগুলো তাদের সংসারের অন্যান্য কাজে ব্যয় করে। বাড়তি শস্য উৎপাদন করে তারা দেশবাসীর খাদ্য যোগান দেয়। কারা? কৃষকেরা। এই যে বাড়তি কোনটা, একজন কৃষকের যা লাগবে তা রেখে বাকিটা বাজারে বিক্রি করে না। এই যে এই পণ্যটা আবার যারা কৃষিকাজ করা তাদের পণ্য হিসেবে গ্রহণ করা হয়। এবে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। কারা? কৃষকেরা। দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারা? কৃষকেরা। একইভাবে শহরাঞ্চলের শ্রমিক, শিল্পপতি, চাকরিজীবী, ব্যবসায়ীদের অর্থনৈতিক জীবন ধারাও শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক। যারা শহরাঞ্চলে থাকে ওখানের যারা চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, শিল্পপতি আছে, তাদের জীবনধারা কি? শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক। কেউ শহরাঞ্চলে বড় বড় শিল্পপতি আছে, ব্যবসায়ী আছে, মানে কি তারা ব্যবসা কেন্দ্রিক বা শিল্প কেন্দ্রিক, তারা কেউ ঘুরে ফিরে খায় না। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি। এখন আমরা বাংলাদেশের গ্রামের অর্থনীতিগুলো কীরকম সে সম্পর্কে বিস্তারিত জানবো। একটু মনোযোগ সহকারে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা ভালোভাবে বুঝে আমার সাথে দেখো, আশা করি ভালো লাগবে। বাংলাদেশে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোথায় বাস করে? গ্রামে বাস করে। গ্রামের অধিকাংশ লোক কৃষিজীবী, কৃষিজীবী। গ্রামের অধিকাংশ লোক কৃষিজীবী। কৃষি তাদের জীবিকার প্রধান অবলম্বন। কৃষি তাদের জীবনের বা জীবিকার প্রধান অবলম্বন। কাদের? গ্রামের যারা কৃষক আছে তাদের।
এমনকি যাদের নিজস্ব জমি নেই তারাও অন্য জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। অর্থাৎ দেশের কয়েক কোটি মানুষ তাদের জীবিকার জন্য সরাসরি কৃষির উপর নির্ভরশীল। সে কারণে বাংলাদেশকে কৃষি নির্ভর দেশ বলা হয়। চমৎকার এখানে প্রশ্ন আসবে, বাংলাদেশে কৃষি নির্ভর দেশ বলা হয় কেন? এখান থেকে লিখতে হবে, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত। বাংলাদেশকে কৃষি নির্ভর দেশ বলা হয় কেন? তোমরা এই যে এই চারটা লাইন এটুকু লিখে দিলেই উত্তর হয়ে যাবে, ঠিক আছে? কৃষিকাজ ছাড়াও গ্রামের মানুষের একটা অংশ জেলে, মানে কি যারা নদীতে মাছ ধরে, তাঁতি যারা কাপড় সেলাই করে, কামার যারা দা দা কি দা কুড়াল বানায়, যারা কুমার যারা মাটি হাঁড়ি পাতিল তৈরি করে, যারা সুতার যারা জুতো সেলাই করে, আর মুদি হিসেবে যারা মুদির দোকানে যে পণ্য বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। কিছু কিছু লোক গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহরগঞ্জে ছোটোখাটো ব্যবসা করে। কিছু কিছু লোক কী করে, গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহরে গঞ্জে ছোটোখাটো ব্যবসা করে, মানে কেনা বেচা করে পণ্য। এদের সবাইকে নিয়ে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি সচল রয়েছে। এদের সবাইকে নিয়ে কি বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি সচল রয়েছে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার এবং সার ও কীটনাশক উচ্চ ফলনশীল বীজের প্রয়োগ হচ্ছে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে, তারপর উন্নত সার, কীটনাশক, উচ্চ ফলনশীল বীজও প্রয়োগ করা হচ্ছে। এর ফলে ফসলের উৎপাদনই শুধু বাড়েনি, গ্রামীণ অর্থনীতির জন্য তা নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। এর ফলে শুধু কি উৎপাদনও বাড়েনি, তা গ্রামীণ অর্থনীতির জন্য কি বড় একটা নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। মানে বেশি ফসল হয়েছে, বাজারে বিক্রি করে বেশি টাকা আয় করতে পারবো, তারপরে গ্রামের যাদের জমি নেই, যারা কর্মজীবী আছে তারা কাজ করতে পারবো, তাদের কাজের পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা স্বাবলম্বী স্বাবলম্বী হয়ে ভালোভাবে চলতে পারবে, এগুলো বলছে। তাদের তৈরি করেছে পরিবেশ ঝুঁকি, গ্রামের মানুষের শিক্ষা, স্বাস্থ্যসহ সামগ্রিক জীবনযাত্রার ওপর এর প্রভাব পড়েছে। যত অর্থনৈতিক গ্রামের অবস্থা ভালো হবে তত নেই মানে কি ওই দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, রোডঘাট ভালো হবে, শিক্ষা প্রতিষ্ঠান বেশি হবে, মানুষ পড়ালেখার মধ্যে বেশি ঝুঁকবে, শিক্ষার্থীরা গ্রামে বসেও পড়ালেখা করে বাংলাদেশের উচ্চ পর্যায়ের চাকরি করবে, ভালো কিছু শিখবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে, কেউ শিল্পপতি হবে, কেউ ব্যবসায়ী হবে, ঠিক আছে? সেটাই বলছে। দেখো এই কুমার মাটির পাতিল তৈরি করছে, যদিও বর্তমানে এই মাটির পাতিল আমাদের সমাজে একদম ব্যবহার হয় না বললে চলে, খুব কম।
তারপর দেখো এই যে জেলে জাল দিয়ে মাছ ধরছে নদীতে, তারপরে তাঁতি কাপড় বুনছে, এই যে আমরা যে কাপড় পরিধান করি সেই কাপড় এই তাঁতি কাপড় বুনছে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আজকে আলোচনা তৈরি করেছিল এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।